হ্যালো ফ্রেন্ডস, আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজ একটি নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হচ্ছে kaju chicken. কাজু চিকেনের জন্য এখানে লাগছে, দেখুন এখানে কাজু নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম। আচ্ছা, এখানে চার মগজ নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ এইভাবে গ্রেট করে নিয়েছি, আদাও এখানে গ্রেট করে নিয়েছি। আর এখানে লাগছে নিয়েছি তেজপাতা, ছোটো এলাচ, শুকনো লঙ্কা দুটো দুটো কাঁচা লঙ্কা, আর নিয়েছি দারচিনি। আচ্ছা, এবার আমি চলুন এই কাজু আর চার মগজটাকে একসাথে পেস্ট করে নেব। তারপর আর এখানে chicken নিয়ে নিয়েছি, এখানে chicken আছে 1 কেজি chicken. এবার রেসিপিটি শুরু করব। তার আগে আমি প্রথমে কাজু আর চার মগজটাকে পেস্ট করে নিচ্ছি। এখানে চার মগজ আর কাজু এখানে পেস্ট করে নিয়েছি। আর এখানে আরও লাগছে ক্যাপসিকাম, এখানে ক্যাপসিকাম এরকমভাবে দেখুন কেটে নিয়েছি, আর টমেটো এখানে কেটে নিয়েছি। চলুন এবার রেসিপিটি শুরু করব। কড়াটা গরম করতে দিয়েছিলাম, ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিরা। কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে চিড়ে নিয়েছি, কারণ গোটা কাঁচা লঙ্কা ফোড়নে দিলে ফাটে, তাই কাঁচা লঙ্কা চিড়ে সবসময় গরম তেলের মধ্যে কাঁচা লঙ্কা একটু মাঝখান থেকে চিড়ে দেবেন। আমিও এটা চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। এইবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো একটু হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি টমেটো। ক্যাপসিকাম আর টমেটোটাকে ভালোভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে তবে সুন্দর।
কিছুক্ষণ একটু সিদ্ধ হতে দিচ্ছি। এবার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1 চামচের মতো চিনি দিলাম। সর্ষের তেলের মধ্যে এখানে চিনি অ্যাড করলাম, কারণ কালারটা খুব ভালো আসে তেলের মধ্যে চিনি দিলে। এগুলো আরও কিছুক্ষণ একটু সিদ্ধ হবে। ক্যাপসিকাম আর টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ।
হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেব গ্রেট করে রাখা আদা বাটা। ভালোভাবে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। এইবার দেব, এর সঙ্গে এবার অ্যাড করব হলুদ গুঁড়ো। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি বড় চামচে। তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। আমি বেশি দিলাম না, আপনারা যেরকম স্বাদ মতো যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দেবেন, আমি অল্পই দিলাম। এইবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে 1 চামচ কাশ্মীরি মির্চ দিলাম কালারটা ভালো আসার জন্য। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একসাথেই মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম অল্প। এইবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। গ্যাসের ফ্লেমটাকে হাই না করে লো ফ্লেম রেখেছি। গ্যাসের ফ্লেমটা লো রাখবেন, নাহলে মশলাটা ধরে যাবে। তাই এবার নাড়াচাড়া, কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকতে হবে, নাহলে মশলাটা ধরে যাবে, পুড়ে উঠবে মশলাটা। তাই মশলাটা সমানে নাড়াচাড়া করে যেতে হবে। একটু মশলাটা ভালোভাবে কিছুক্ষণ হয়ে গেলে তারপর একটু সামান্য এই মশলাটাতে জল দিয়ে দেব। অল্প জল দেব, বেশি দেব না। এবার কিছুক্ষণ এই মশলাটা হতে দেব। মশলাটা ভালোভাবে হবার পর আবার ফিরে আসছি। মশলা থেকে তেল, দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। স্বাদ মতো আমি এখানে লবণ দিয়ে দিলাম। আমি এখানে সন্দক লবণ ব্যবহার করেছি। এইবার আমি মাংসগুলো দিয়ে দেব। এখানে আমি সমস্ত মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে এখানে মাংসটাকে কষে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে কষে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে কষে নিতে হবে, বেশ কিছুক্ষণ ধরে 5 মিনিট মতো এটাকে কষিয়ে নেব। তারপর আবার ফিরে আসছি।
এখানে মাংস ভালোভাবেই দেখুন কষা হয়ে গেছে, চিকেন ভালোভাবে দেখুন একটু একটু ছেড়ে আসছে, চিকেন কষা হয়ে গেছে। এবার আমি এখানে গরম জল করে রেখেছিলাম, এখানে আমি দিয়ে দিচ্ছি। গরম জল দিলে কালারটাও খুব ভালো আসে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। খুব বেশি জল আমি দেব না, অল্পই দিলাম। এবার আমি সিদ্ধ হতে দেব, একটু ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। আমি 10 মিনিট পরে আবার ফিরে এলাম। এখানে চিকেন দেখে নেব সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়েই এসেছে। এবার আমি কাজু বাটা, কাজুর পরিমাণটা বেশি আছে, কাজু আর চার মগজ যেটা পেস্ট করে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেব। বাটিটাও একটু ভালোভাবে অল্প জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। যখন চিকেনটা একটু সিদ্ধ হয়ে আসবে তখন নামাবার কিছুক্ষণ আগে এই চার মগজ আর কাজু বাটাটা দিয়ে দিতে হবে। এবার দিয়ে কিছুক্ষণ হতে দেব। আমার এখানে kaju chicken প্রায় কমপ্লিট একদম। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। ধনে পাতা এখানে দিয়ে দিলাম। আমি এখানে পুরো যে kaju chicken রেসিপিটি বানিয়েছি সেটি পুরোটাই কিন্তু রসুন ছাড়া, আমি একটু রসুনের ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে রসুন দিতে পারেন, বাট আমি এখানে শুধু পেঁয়াজ দিয়েছি, কিন্তু রসুনের ব্যবহার করিনি। আমার এখানে kaju chicken কমপ্লিট। বন্ধুরা, আমার এখানে kaju chicken recipe complete. এই kaju chicken রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ফ্রেন্ডস, তাহলে অবশ্যই আমার Home Cook চ্যানেলের পাশে থাকবেন। আমার Home Cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বন্ধুরা টাটা, আবার পরে নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এখন কার মতো বন্ধুরা টাটা।